একটা সমাজে অথবা রাষ্ট্রে অথবা দেশে যখন সর্বত্রই পাপ বাড়ি যায় কি, তখন অটোমেটিক্যালি আল্লাহর একটা গজব পড়ে যায়। আর যারা নাস্তিক, আল্লাহ বিশ্বাস করেন না, তারা মনে করেন যে এটা প্রাকৃতিকভাবে ঘটনাটা ঘটে বা একটা বিপর্যয় আয়। দিন দিন দেশ যে অবস্থার দিকে যায়রো, খালি দেশ নাই গোটা পৃথিবীর দিকে যায়রো, এটা আসলে খুবই ভয়ঙ্কর অবস্থা। স্পেশালি যারা এখন আমরা তো অনলাইনের যুগ, যার কারণে অনলাইন ভিত্তিক কর্মকাণ্ডই বেশি হয়। Facebook, YouTube, TikTok, Instagram, WhatsApp এগুলাই বেশি করা হয়। তো ছোটো করে একটা ভিডিও দেখবো এখন আমরা, যেটা দেখলে বুঝতাম পারবো আসলে কম বয়সী যারা যারা বিশেষ করে ইয়ং, যারা এজ ধরুন এখন কিতা কইতাম, এজের বিষয়ে আসলে কিতা কইতাম, যে ছোটো বাচ্চা ক্লাস ওয়ান ও টু থ্রি ফোরের কিনা সেও আজকে যে সবগুলা জিনিস জানে, এগুলা আমরা যে বয়সটা ফারাইছি আমরা তখনকার সময় এগুলো বুঝতাম না। তো আসলে এইজের বিষয়টা হইতে গেলে আমার হয়তো ভুল হইতে পারে। এখন এইজের কোনো বিষয় না, যারা আমরা খুব ছোটো মনে করি এরা কিন্তু অনেক অনেক অ্যাডভান্সড। যাই হোক, আমরা একটা ভিডিও দেখি, ছোটো একটা ভিডিও, টিকটক করার কারণে তার অবস্থাটা কিতা হইছে বা কিরম কিতা, আমরা একটা ছোটো ভিডিও দেখি।
আমার সামনাসামনি দেখলে যাইবা তুমি হাঁপায়া।
চোদ্দ বছর বয়সী কিশোর আনিল এলাকায় টিকটকার হিসাবেই পরিচিত ছিল। টিকটক ভিডিও বানিয়ে তার আইডিতে আপলোড করত। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার বিকেলে নগরীর পাইকপাড়া এলাকায় দুই বন্ধুকে সাথে নিয়ে ভিডিও বানাতে নির্মাণাধীন একটি ভবনের তিনতলা ছাদে ওঠে। এক পর্যায়ে আনিল ছাদ থেকে নিচে পড়ে গেলে মাথায় গুরুতর আঘাত পান। আশঙ্কাজনক অবস্থায় স্বজনরা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ছেলেটা টিকটক করতে গিয়া ফ্যাশন আনি ছবি দিতে গিয়া সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আর যেন কোনো পোলাপান আর জীবনে না পড়ে না মরে ওই ব্যবস্থা।
তো যাই হোক, এই ভিডিওটা দেখার পর এক একজনের চিন্তা এক একরকম হইতে পারে। বর্তমান সমাজে আসলে এরকম ঘটে, দেশের আনাচে কানাচে টিকটক নিয়ে খুবই খারাপ অবস্থা। আর একটা ভিডিও দেখছিলাম যে মনে হয় গত কয়েকদিন আগের, দুই তিন দিন আগে বা এরকম হইব, রিসেন্টলি আওয়ামী লীগের এক নেত্রী তাই থানার সামনে গিয়া তাই টিকটক করা নাচরা, পরবর্তীতে তাদের গ্রেফতার করা হয়েছে। আমি ভিডিও লিঙ্কটা আমার কিতাব দেওয়া রাখ মনে, আপনারা চাইলে দেখতে পারবো আর কি। তো একটা এলাকাত যখন একটা পরিবারও যখন টিকটকার বাড়ি যায় গিয়ে, বিশেষ কইরা কম বয়সে ফুলাফাইন যারা এগুলা করে, আপনি দেখবা লেখাপড়া টেবিলও বইয়াও এখন ফোন ইউজ হয়, এটা আসলে কমন হয়ে গেছে কি। আমরার সময়ে এই জিনিসটা আসিল না, বা আমরার মা বাপে আমরার মুরব্বী হলতে সিনিয়র বাইয়েন হলতে যেরকম আমরা শাসন করছেন, বা এলাকার মুরব্বী হলতে আমরা জেলা শাসন করছেন, একটা দুষ্টামি করলো যে সাকানো অথবা একটা অপরাধ করছি আমরা শাসন করছেন, সের লগে মারপিট করছি, খেলাখেলি করলাম, আমরা দেখা গেছে অন্য গ্রামের মানুষ অথবা অন্য গোষ্ঠীর মানুষ আমরা ইয়া দাবরানি দ্বারা আমরা দৌড়ানি দ্বারা আমরা তারা সম্মান করি আমরা এই জায়গার থেকে আইছি। এখন একটা মানুষ একটা বাচ্চারে যদি আপনি একটা দমক দেন, এটা কিন্তু অনেক বড় হয়ে যায়। আগের যে একটা ইজ্জত সম্মান আছিল, একটা রেসপেক্ট আছিল, এখন আর এটা নাই। তো মানুষ যে সময় নষ্ট হয়ে যায় কি নাইনি, বেশি অ্যাডভান্সড হয়ে যায় কি, তখন সমস্যা। একটা পরিবার প্রথমে হচ্ছে মা বাপ, মা বাপ এরপর হচ্ছে গিয়া ভাই বই নাইন। তো সর্বপ্রথম মা বাপেরই ধরা লাগে। আমরা কিন্তু প্রথমে আমরা মা বাপের কাছ থেকে প্রথম শিক্ষাটা গ্রহণ করি, এরপর হচ্ছে গিয়ে আমরা বিদ্যালয়, তারপর দাপে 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 আমরা যাই। মা বাপে আমরা রে দায়িত্ব দেয় পরবর্তী সময়ে আমরা স্কুল শিক্ষক হলতের কাছে। আজকে বর্তমানে যারা স্কুল শিক্ষক হল, আমরা যে স্কুল শিক্ষক হলতে যেরকম মানছি, যেরকম ইজ্জত করছি, তারা আমরা যেরকম ইজ্জত করছেন, সম্মান করছেন, আসলে সেই আগের পর্যায়ে এখন কিচ্ছু রয়েছে না। না আগের শিক্ষক হলতের সিস্টেম রয়েছে, না আগের মতন শিক্ষক হলতের সম্মান ফাইন। যদি বালা টিচার তা হইন হাতে গোনা নাই যে তা নাই, আসইন, কিন্তু সংখ্যায় এরা কমে গেছেন গে। এখন এমন অবস্থা হয়েছে যে আসলে হে শিক্ষক হে ছাত্র বোঝা মুশকিল। গত কিছুদিন আগে একটা ঘটনা, বরিশালের একটা মেয়ে, এগারো বছরের মেয়ে, ক্লাস সিক্সও পড়ে, টিকটক করাকালীন অবস্থায় টিকটক করতো এবং টিকটকার আর একটা ফুয়ার লগে তাই রিলেশন হয়ে যায় কি। মারে যখন চিকিৎসার লাগে লই আইল বরিশাল তাকে ঢাকা, তখন তার যে বক্তব্যটা জানলাম যে সাংবাদিকে জিজ্ঞাসা করছে তুমি গেলাই খেল লাগে বাসা থেকে, হয় আমার ভালো লাগে নাই তাই চলে আসছি, মানে ছেলেটা লই গেছি কি আর কি। তো এদিকে মা বাপে তাইরে থুকায়, পরে তো জিডি করা হয়েছে, অনেক বিষয় আছে, অনেক ঘটনা ঘটিয়েছে কি, লাস্ট মুহূর্তে পুলিশে পাওয়া গেছে, পুলিশের মাধ্যমেই পাওয়া গেছে। এগারো বছরের একটা মেয়ে যখন সাংবাদিকে তাই ইন্টারভিউ নেয় তাই হাসের, এগারো বছরের একটা মেয়ে, আপনি এগুলো কিতা মারবা আর এগুলো কিতা হইবা, ছোট মানুষ। তো আজকে এই টিকটকের কারণেই তো এই অবস্থা। টিকটকও আজকে কিতা না করের মানুষে, মানে কিতা না করের। আজকে স্কুল কলেজ বিদ্যালয় হলতে দেখা যায় স্কুলের ম্যাডাম, স্কুলের ছাত্রছাত্রী এরার ছবিগুলা আজকে স্পষ্ট দেখা যায়। বা এমনও এমনও আছে যারা অনেক মেয়ে হল আছে চায় না ক্যামেরার সামনে আইতো, এখন বান্ধবী একটার মাধ্যমে অথবা বন্ধু একটার মাধ্যমে, ছেলেরা দোষ দিলে হইতো নয়, মেয়েরাও কিন্তু আজকাল ভিডিও টিকটকগুলা করে। এমনকি আমরার এলাকার অকলতের মানুষেরও সেম অবস্থা। তো এখন যারা এগুলা করেন, এখন তো হইছে গা গার্জেন্টে যদি বাচ্চাগুলারে কন্ট্রোল না করেন তাহলে যে সুপার মতন অবস্থা হইব, বাইক যাইব কি, ইজ্জতটা কিন্তু আপনার যাইব। এখন এই যে মেয়েটা সুপার হতে যেটা হয়, তাই ছোট মানুষ বুঝছে না, গেছে কি বাইগা, কিন্তু আপনি তো বুঝরা, যারা মা বাপ আসুন, যারা ভাই বোন আসুন, যারা তারা গার্জেন সকল আসুন, যদি কোনো স্কুলও তো অবশ্যই পড়ে, ক্লাস সিক্সও পড়ে, যে স্কুলও পড়ে এই স্কুলের টিচার সকলদের সরম যে তারার একটা স্টুডেন্টসরে যত উপযুক্ত সম্মান একটা স্টুডেন্টসরে ঠিক মতো গড়ে তুলতে পারছে না, একটা ছাত্ররে ঠিক মতো বোঝাই তুলতে পারছে না, তার এখন কি কি করা উচিত বা কীরকম চলা উচিত তারা গাইড করছে না। দুটারই দুষ্টাময়, একটা স্কুলের শিক্ষকের দুষ্টাময়, আবার পরিবারের মা বাপের দুষ্টাময়। আজকে বাচ্চাই না মোবাইল ইউজ কইরা, টিকটক ইউজ কইরা আজকে প্রেম কইরা যাইগে বাইক গিয়া, শরমটা তো মা বাপের, এরপরে গিয়া স্কুল শিক্ষক সকলদের, কারণ স্কুল থেকে যদি যাইতো তখন আসলে আর একটা বিষয়। তো আজকে যারা এলাকার আশেপাশে বাংলাদেশও যে যেখানে টিকটক করেন, যারা মা বই নাইন তে করেন, মা অকলতেও করেন, কেউই বাদ নাই, এরা যদি সতর্ক নাও তাহলে পরবর্তী জেনারেশনগুলা আরো খারাপ তাকে খারাপ আইব।
আজকে যারা আমরা আমরা ছোট ছোট ভাই বোনাইদের টিকটক করতে দেরাম বা খরের, যেখানেও আগে একটা মেয়ে চিন্তা করতো যে আমার একটা কথা বা আমার একটা ছবি নিয়ে ভাইরাল হয়ে যায় কি, পরিবারের লাগে সরম, নিজের লাগে সরম, কত বেজ্জতি। আজকে এই জায়গা মানুষের কাপড় কুল্লা দিলাই সকলতা, মানে আমরা কতটা অধপতন হয়েছে, আমরা কোন দিকে যাইরাম। তো এই জেনারেশন যারা আজকে টিকটক করে, যারা আজকে এগুলা তো ইউরোপিয়ান কালচার, আজকে যারা এই সমস্ত জিনিসগুলা করে এরা দুই দিন পরে বড় হইব, আমরা লাহানি হইব, আমরা থেকে আরো বড় হইব, মুরব্বী হইব। এরই যারা আজকে এখন কাপড় খুললা দিলার, এরার প্রজন্মগুলা আইব আর কেমন আইব, তখন একটা সমাজ নষ্ট হওয়ার লাগি তো এগুলা যথেষ্ট। আজকে আমি যদি আমার নিজের একলার যে দেখে একজনে বাদ কিছু করে, আমি যদি তারে এটা বাড়ি না দিই, আমি যদি তার এই প্রতিবাদটা না জানাই, তাহলে তো এই দিন দিন সাহস পাইলিব, এরপরে উশৃঙ্খল হয়ে যাব কি। তারে যদি আমি শাসন না করি তাহলে তো এটার একটা প্রভাব পরিবারের মাঝে আই হয়। তো আমরা উচিত এখন থেকে আমরা এগুলারে একটু খেয়াল করা, আমরা বাচ্চাগুলাতে কিতা করে না করে এগুলা খেয়াল করা। স্কুল কলেজও এমন মেয়ে আছে যারা পর্দা করে, কিন্তু বান্ধবী আর একটা উশৃঙ্খল হওয়ার কারণে এগুলোর ছবিগুলা ভিডিওগুলা নেরগির হইরা রেকর্ড হইরা নেরগির আবার দিলার কোনো বন্ধু বান্ধবের কাছে, আবার নিজের ছবি না চাইরা, এমনও আছে যে নিজের ছবি না চাইরা, নিজের ভিডিও না চাইরা তার বান্ধবী আর একটার ভিডিও বা ছবি এগুলা ওই যে টিকটক কইরা বা ইনস্টাগ্রামে আপলোড করিলাম। তখন যে বালা মানুষ একটা ফুরির ইজ্জত যার, এটা দেখতো খে। স্কুল কলেজে যদি এরকম হয়, স্কুলে যদি হয়, কলেজের লেভেলের যারা এরা তো মোটামুটি একটু বুঝে, কিন্তু স্কুলও যদি এরকম ঘটনা ঘটে তাহলে এটা দেখতো খে, এটার দায়ভার খার। অবশ্যই এটা স্কুলের প্রথমে যদি শিক্ষককে এগুলা দেখতে হইব, শিক্ষক তাকে এরপরে শিক্ষক যদি না মানে তাইলে অবশ্যই কারণ ম্যানেজিং কমিটি আছে, ম্যানেজিং কমিটি এগুলা দেখতে হইব। তো দাফে দাফে যদি এই জিনিসগুলা না হয় তাইলে মানুষের অবস্থা আসলে কোন দিকে যাইব বা সমাজের বা আমরা আমরা কোন লেভেলে আমরা কতটা খারাপের দিকে যাই এটা আসলে বলার ভাষা নাই। তো আল্লাহ আমরা বুঝার তৌফিক দিতা ওই সমস্ত জিনিসগুলা, নাইলে নিজের ইজ্জত বাঁচানি দায়। আজকে অন্যায় যারা দেখেও মনে করো যে মাতরাম না বা মাইত্যা খিতা করতাম বা খিতা হইতো হেমনে খিতা যে আমি মাতিলে আমার এনে ক্ষতি অর্জন আর একটা করিলাই বা আমার এনে ওটা করিলাই ওটা করিলাই, ঠিক একটা এক্সাম্পল দেওয়া লাগে খালি। মানে এখন আওয়ামী লীগ এমন একটা শব্দ হইছে যারে প্রত্যেকটা ক্ষেত্রই বাদ কিছু হইলে তারে উদাহরণ আইনা দেওয়া লাগে।
আওয়ামী লীগ আজকে শেখ হাসিনা খালি নিজে নিজে স্বৈরাচার হইছে না, আজকে তাইরে স্বৈরাচার বানানির লাগে তাইরে স্বৈরাচার বানানির লাগে ব্যবসায়ী হল দায়ী, সুশীল সমাজে দায়ী, বড় বড় শিক্ষিত হল দায়ী, মানে ইকুয়ালিটির প্রত্যেকটা সেক্টরের মানুষ দায়ী। কেউ কোনো প্রতিবাদ করছে না, অন্যায় চোখের সামনে দেখে প্রতিবাদ করে না। আজকে যারা অন্যায় দেখা অন্যায়ের প্রতিবাদ করতে নাই বা বালা একটা কথা হইতাই নাই, মানা না মানা আরেকজনের বিষয়, বালা একটা কথা হইতাই নাই, বিপদ কিন্তু একদিন ঘুরি ফিরে তোমার খান দিয়ে আইব। আজকে আওয়ামী লীগের কারণে যারা মারছিল না, অনেক মানুষ তো গুম হইছে, হত্যা হইছে, খুন হইছে, হামলা মামলা কত কিছু শিকার হইছে। আসলে মানুষটা একদম নির্দোষ, কিন্তু তার উপরেই অত্যাচার আইছে। সমাজ ও রাষ্ট্র এগুলা যদি তুমি মাতো না, তাহলে তুমি মাত্তাই কের মাঝে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাই খালি সুবহান আল্লাহ জফলাই, আলহামদুলিল্লাহ জফলাই, আল্লাহ কি তোমার দায়িত্ব ওটুকু দিয়া দিলাইছিনি? আল্লাহ তো এইটুকু দায়িত্ব দিছে না। আল্লাহ তো কইছে না খালি তুমি আল্লাহর জিকির করো। বালা একটা কথা কওয়ার মাঝে তো সদকা, বালা একটা কথা কওয়ার মাঝে তো সওয়াব, এগুলা তো বুঝতে হয়। এখন মানুষের মরণ আসলে তো কোন সময় খার মরণ হওয়া যায় না। আমি এখন মরে যেতাম কি পারি, ও মাথার মাঝে মরে যেতাম কি পারি। ফিলিস্তিনের উপরে আজকে কি জিনিস যায়, ফিলিস্তিনের মানুষ প্রত্যেকটা দিন ঘুমায়, মনে করে যে ওই যে ঘুমাইলাম হয়তো কালকে সকাল আমার লাগে হইতো নাই। আমরা তো ওই যে বিদেশ বাড়ি আইছি আইরাম, আমরা কত স্বপ্ন অকল দেখি বা কতটা, কিন্তু ফিলিস্তিনের মানুষ তো বাদের দিন যে বাঁচবো এটাও তারা চিন্তা করতে পারে না। বাদের দিন বাঁচাটা তারা লাগে একটা স্বপ্ন। তো ও জিনিসগুলো যদি চিন্তা করি, দুনিয়ায় তো আসলে কিছু নাই। তাইলে তুমি যে নিরাই তাকরায় বা তুমি তার নিরাই তাকরায়, কেউ কিছু হয় রায় না, অন্যায় দেখরায়, কি তার লাগে? নিজের কাছে তো বাদ লাগে নানি। কেউ ওই যে কইলাম, কেউ মানুক না মানুক, একটা কথা কইতাম, বালা কথা কইতাম। আজকে একবার নবীজির হাদিস তো ওইটা যে এমন এক সময় আইব মানুষের হাতে আগুন রাখা যেমন কঠিন হয়ে যাব কি, ইমান রাখাটা তেমন কঠিন হয়ে যাব কি। সব নষ্ট হল, যত দুশ্চরিত্র হল, সবটা দেখবাই ক্ষমতা মানুষ যাব কি। আর যত বালা বালা মানুষ হল আছে, সব মানুষ দেখবাই সাইড হয়ে যাব কি, এরা চুপ হয়ে যাব কি, এরা একবারে সাইলেন্ট হয়ে যাব কি, কিচ্ছু একটু শব্দ করতো নাই। এবারে বাস্তব প্রমাণ তো আমরা চোখের সামনে দেখলাম, আল্লাহর নবী যা যা কইছিল ঠিক তাই ঘটের। পৃথিবীটা আরো কত দূর যাইতে পারে। আমরা এমন এক অবস্থা হয়েছে আজকে যত নষ্ট হল আছে সবটিরে আমরা মাথার উপরে ঠাই দিলেছি। এই যে কাফির হল যারা ফিলিস্তিনের মানুষ, আমরা মুসলিম ভাই বোনেদের মারের দরের খাটের ফিটের, এরা সংখ্যায় কম, মুসলমানের সংখ্যা কিন্তু খুব বেশি। আমরা নব্বই খুসলা এমন সময় আইব যখন মুসলমানের সংখ্যা বেশি থাকবো, কিন্তু ফদে ফদে মাইর খাইব। এক সাহাবে জিজ্ঞাসলা নবীজিরে, এটা কি তার লাগে? তাই কইছিল ওই যে মানুষের ভিতরে ওলা আইব যে হে মরতো যাইতো নাই, আবার তার বাই একজনের লাগে হে আগুয়াইও যাইতো নাই। মানে মানুষের ভিতরে মরণ, মানে আমরা তো মরতাম চাই না, আমরা যখন মরতাম চাই না তখন তো আমরা একটা অন্যায়ের প্রতিবাদও করতাম পারতাম না। যখন মরাত খার হয়ে যাই গিয়ে তখন তো কোনো কিছুর ভয় থাকে না। আমি তো মরি যাই, তাইলে আমি একটা প্রতিবাদ করতাম, একখান দোষ করে আমার ভাই আর একটা মারের অন্যায়ভাবে আমি এটা প্রতিবাদ করতাম না এখানে। আজকে আমরা মানুষ বেশি, কিন্তু আমরা ফদে ফদে আসলে মাইর খাইলাম। আজকে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আরব কান্ট্রি, সারা ওয়ার্ল্ডের মুসলমান যদি এক হয়ে যায় কি, এগুলা এই যে কাফির ইতা নাস্তিক এগুলা কিচ্ছু নাই। তদ্রূপ হইছে গিয়া নিজের বাংলাদেশ হোক, নিজের এলাকা হোক, নিজের আশেপাশে হোক, আমরা ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা সামলাইতাম পারি না, এগুলো পরবর্তীতে আমরা বড়ই আইব। তো যাই হোক, আল্লাহ আমরা সাহায্য করতা, হেদায়ত দিতা, আর নিজের পরিবার পরিজন এগুলার জেলা সামলাই রাখা যায়, নিজের ইজ্জত জেলা বজায় রাখা যায়, ওগুলার চেষ্টা করতাম। স্কুল কলেজ ও যারা আমরা পড়ি, প্যান্ট শার্ট লাগাই আমরা সকলেই বালা, বালা তো ঠিক আছে, বালা আমিও বালা, কিন্তু আমি কতটুকু বালা, আমারও তো অনেক সমস্যা আছে। কিন্তু আমরা ই ফাফটা করতাম না যে ফাফটা করলে একটা সমাজের মধ্যে প্রভাব পড়ে। আমরা কোনো মানুষই আমরা একদম নিষ্পাপ সাদা পবিত্র নয়, আমরা প্রত্যেকেরই সমস্যা আছে। তো চেষ্টা করতাম যে ও হামটা করতাম না, ও ফাফটা করতাম না, আমি ও অন্যায়টা করতাম না, ওই একটা গুণা করতাম না যেটা এলাকার মাঝে আরো দশ জনের উপরে এটা প্রভাব পড়ে, আমি এটা করতাম না। আল্লাহ আপনারা হেদায়ত দিতা, সঠিক বুঝ দিতা ওখানেই। তবে চিন্তা করতাম আমরা জেনারেশনগুলো, আমরা সমাজগুলা কতটুকু কোন দিকে যার, আমরা ওইগুলা সামলাইয়া চলতাম। আল্লাহ হাফেজ।